টিউশনটা আর আজকে বেশি করাইতে ইচ্ছা করতেছিল না, তাই ভাবলাম যে যাই বন্ধুদের সাথে দেখা করে আসি। শুরু হইলো অটো দিয়ে যাওয়া। বৃষ্টি নেমে গেছিল, আকাশটা ভালোই সুন্দর লাগতেছিল বৃষ্টি নামার আগে। এত সুন্দর সবসময় লাগে না। বন্ধুদের জন্য অপেক্ষা করতেছি, এমন সময় তিনজনের সাথে দেখা। এরা আসলে আমাকে দেখলেই দৌড়ায় আসে, ভালোই লাগে। এদের সাথে থাকতে থাকতে বন্ধুদের জন্য অপেক্ষা করতে থাকলাম, বন্ধুরাও চলে আসলো। এই আশরাফুল চলে আসলো, পরে সচিন নিয়ে আসলো নতুন সাইকেল নিয়ে। তো একটু চালায় দেখতেছিলাম কেমন লাগে। পরে সবাই বললো যে চলো কিছু খাইতে যাই, ক্ষুধা লাগছে। চলে আসলাম এই দোকানে। এই ভাইরা নতুন দোকান দিছে আমাদের ফুচকা চটপটির দোকানের পাশে। ভালোই সেল হচ্ছে তিন দিন, তো ভাবলাম একটু খেয়ে দেখে আসি কেমন বানায়। পরে খাওয়া দাওয়া করতে করতে হাঁপায় গেলাম, তাই কিছু পুরি ভাজা শর্ট নিয়ে নিলাম। পরে এখন আমরা হাঁটা ধরছি, আমরা এখন যাবো আশরাফুল ভাইয়ের বাসায়। ওইখানে গিয়ে আমরা চা খাবো। আশরাফুল ভাই বলছে নিজের হাতে চা বানায় খাওয়াবে। ছাদে আসতে না আসতে সবাই ছবি তুলতে শুরু করে দিল। অ্যাস্থেটিক অ্যাস্থেটিক, আমিও কিছু তুললাম। এর মধ্যে আশরাফুল ভাই আবার চা নিয়ে চলে আসলো আমাদের সবার জন্য, সাথে নিয়ে আসছে আম। এই বৃষ্টির মৌসুমে ছাদে বসে চা নাস্তা খাওয়ার মজাই আলাদা, আর সাথে যদি বন্ধুরা থাকে তাহলে মজা তো আরো দ্বিগুণ হয়ে যায়। এই যে আমাদের লাবিব বন্ধু, উনি রোজা রাখছে তাই কিছু খেতে পারেনি, কিন্তু পরে ওর জন্য আরো ভালো ব্যবস্থা করছিলাম আমরা। সুন্দরই ছিল ওদিন আবহাওয়াটা, একটা ভালো সময় কাটছে আমাদের সবার। এইরকমই আমাদের ছুটির দিনের ভ্লগ দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সামনের দিন আরো বেশি বেশি ভিডিও বানাবো ইনশাআল্লাহ।